নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো দেখো, এই দেখো আজকে করে নিচ্ছি সকাল সকাল প্রায় 8টা বাজে। 8টার সময় আজকে রুটি করে নিচ্ছি। কারণ আছে, কারণ আজকে সায়নের exam আছে, তো ও যাবে 9টার সময়। তার আগে রুটি তরকারি খেয়ে যাবে, না খেয়ে যাবে বলছিল, কিন্তু আসতে দেরি হবে, আস্তে আস্তে প্রায় 2টো বেজে যাবে। আমি জোর করলাম যে আমি বানিয়ে দিচ্ছি, খেয়ে যা। তো বললো ঠিক আছে। আর দেখছো আমি রুটি ফোলাই কিন্তু একটা ছেঁড়া কাপড় দিয়ে, আর অনেকে অনেক রুটি ফুটি দিয়ে একটার উপর একটা দিয়ে ফোলায়, কিন্তু আমি এইভাবে রুটি বানাই। আর তারপরে রুটি বানিয়ে ঠাকুর বাসন মেজে চলে যাচ্ছি আমি পুচকোকে আনতে। কেননা তোজো কী বলো তো, সায়ন থাকলে সায়ন আনতে যায়, আর এতটাই দেরি হয়ে গেছে, আমার স্নান হয়নি, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছি পুচকোকে আনতে। আর পুচকো মানে খুশি হবে আমি যাচ্ছি, কিন্তু দুঃখ হবে কেননা হেঁটে আসতে হবে, কেননা স্কুটি নিয়ে চলে গেছে সায়ন। আর এইদিকে দেখো স্কুলের গেটের সামনেটা এতটাই ভিড়, এতটাই ভিড়, বাচ্চাদের সবই একই টাইমে exam তো শেষ হলো, আর আজকেই লাস্ট দিন। তো ভালোই হলো আমারও যে সব বান্ধবীদের সাথে একটু দেখা হয়ে যাবে, যেমনি লাস্ট দিন আছে, আর তেমনি সায়নও আর আজকে আসতে পারলো না। সায়ন থাকলে তো আমি আসতামই না, তো কারোর সাথে দেখা হতো না। তো চলো স্কুলের মধ্যে ঢুকে নিয়ে তোজোকে আমি নিয়ে নিলাম। আর নিয়ে এদিকে দেখো আমরা আমরা গল্প করছি আমরা বান্ধবীরা, আর এদিকে বাচ্চাগুলো একটু খেলা করছে, কেন যার যার বাচ্চা সব ঘরে গিয়ে তো সবাই একা একা। এটা আমার হচ্ছে সব থেকে মানে অনেক দিনের পুরনো একটা বান্ধবী। হ্যাঁ, তো দেখো এখান থেকে একটু গল্প টল্প করে বাচ্চারা একটু খেলাধুলা করছে, করে নিয়ে আমরা বেরিয়ে চলে আসছি বাড়ির দিকে। আর তোজো খুবই ওর মানে কি বলতো বনে জঙ্গলে চলে যাচ্ছে, আর সোয়েটার খুলে দিয়েছে, কেন বলো তো ও সায়ন গাড়ি নিয়ে যায়নি তার জন্য। আর এইদিকে আমি এসে নিয়ে তাড়াতাড়ি করে স্নান করে আর ঠাকুরের বাসন মেজেই গেছিলাম, লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো করে নিলাম, কেননা গত সপ্তাহে আমার বৃহস্পতিবারে পুজো করা হয়নি, তার জন্য এই সপ্তাহে কিন্তু আমি আজকে পুজো করে তবেই আমি রান্নার কাছে যাব। তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব আমি সোজা রান্নার কাছে। আর রান্না এদিকে চাপিয়ে দিয়েছিলাম, এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছিলাম। আর রান্নার কাছে এসে দেখো আমার ভুরুটা দেখাচ্ছি, মানে আমাকে ভুরু প্লাক করতে যেতে হবে, বিয়ে চলে এসছে। আর এখানে এই যে রান্না চাপিয়ে দিয়েছিলাম, ভাত একদিকে আর একদিকে ডিম সেদ্ধ হচ্ছে। ততক্ষণ আমি একটু ব্রেকফাস্ট কিছুতে খেতে হবে, একটু প্রসাদ মুখে দিয়েছিলাম। আর এখানে খেয়ে নেব, একটা লেবু নিয়ে নিয়েছি, আর একটা কলা কিন্তু আগেই খেয়ে নিয়েছি, মানে পুজো করে এসে আগে আগে খালি পেটে কেউ কলা খায়, আমি খালি পেটে কিন্তু আগে কলাটাই খেয়ে নিয়েছি। তো কলাটা খাওয়ার পরে আর লেবুটাও খাবো, কিন্তু একটা বেদানা আছে, বেদানাটা খেতে দেরি হবে, কেননা এখন টাইম নেই, টাইম হবে না, আগে রান্নাবান্না সেরে নিই। চলো আজকের মতো এতটাই। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর অনেক অনেক হ্যাপি।